তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে উপহার দেব আমার বাগানের কিছু ফুল, ফুলের গাছ এবং এই ফুলের গাছগুলো আমি কিভাবে রোপণ করেছি এবং এই যে আজকে যে ফুলের গাছটি নিয়ে কথা বলবো, তো আপনারা ফোনের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটি ফুল ফুটে রয়েছে, আর এটি কিন্তু হচ্ছে জবা ফুল। তো আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এই জবা ফুল গাছটি নিয়ে। আর জবা ফুল গাছগুলো কিন্তু একটু বড় হয়ে থাকে, অন্যান্য ফুলের গাছের তুলনায় কিন্তু এই জবা ফুল গাছগুলো কিন্তু অনেক অনেক কিন্তু বড় হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন, এবং কি এই জবা ফুল গাছগুলোতে কিন্তু এই যে ফুলের কলি কিন্তু এসেছে। তো কিছুদিনের পরে কিন্তু এরকমভাবে এরকম কিন্তু পরিপূর্ণ ফুলে কিন্তু জবা ফুলে কিন্তু পরিণত হবে। তো এই জবা ফুলের গাছের বয়স কিন্তু অনেক, এই জবা ফুল গাছের বয়স কিন্তু প্রায় হচ্ছে এক বছরের উপরে হবে। তো এরকম জবা ফুল গাছগুলো কিন্তু আমার বাগানে আরও রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন সাইডে যে আরেকটি জবা ফুল গাছ রয়েছে, তো এখানেও কিন্তু যে রং বেরঙের কিন্তু জবা ফুল কিন্তু ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো একটি জবা ফুল গাছে কিন্তু অনেকগুলো ফুল ফোটে এবং আমি আগে বলেছি এই জবা ফুল গাছগুলো কিন্তু একটু লম্বা হয়ে থাকে এবং কি মোটা সোটা হয়ে থাকে। তো বন্ধুরা এই ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট এমনকি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।